আমরা ঢাকা যখন অ্যাকচুয়ালি বাড়িতে যখন থাকতাম তখন হচ্ছে নানুদের প্রচুর পরিমাণে হিউজফুল পরিমাণে কাঁঠাল হতো, ঠিক আছে, ইয়া বড় বড় এক কাঁঠাল হতো। তো সেই কাঁঠালগুলো এক একটা গাছের কাঁঠাল এতটা মধুর ছিল, মানে ভাষায় ভাষায় বলে প্রকাশ করতে মানে বুঝাতে পারবো না, এতটা মানে টেস্ট লাগতো, এতটা তৃপ্তি লাগতো। তো আজকে কয় বছর যাবৎ সেই কাঁঠাল খাওয়া হয় না, মুচিও খাওয়া হয় না। মুচি তো বুঝতে পারছেন, কাঁঠালের মুচি যেটা, সেটা হচ্ছে ভর্তা করেও খাওয়া হয় না। কিন্তু আজকে হচ্ছে এবার যখন আসলাম নানুদের বাড়িতে, তো অনেক বছর পরে নানুদের বাড়িতে এসে আপনার হচ্ছে নানুদের গাছে সুন্দর করে এই কাঁঠাল মানে দেখতে পেলাম। মানে অনেক বছর পরে খুবই ভালো লাগলো। অনেক বছর পরে নানুদের কাছে কাঁঠাল ঝুলতেছে, ঠিক আছে। এই যে অ্যাকচুয়ালি অনেক হিউজফুল পরিমাণে, তুমি কি বল মানে কিভাবে বোঝাবো আপনাদেরকে, অনেক গা মানে ইয়ে থাকতো, কাঁঠাল থাকতো প্রচুর পরিমাণে, হিউজফুল পরিমাণে কাঁঠাল থাকতো। বাট সেই জিনিসগুলো আর এখন নেই। অনেক মানে অনেক থাকতো, অনেক বুঝাইতে পারবো না, ঠিক আছে। এবং আম প্রচুর পরিমাণে আম থাকতো।
আপু, তোমার মম বলেছে যে জামা কাপড়গুলো তোমারগুলো নিয়ে যেতে।
বলো। হুম, জি বলো।
মা, তুমি কাচুটা দেখছিলা?
না মা, আমি তো দেখিনি কোনো কিছু।
আমগো ছুরিটা।
না, দেখিনি এটা।